রতনপুর গ্রামে রাকেশ আর হাবু নামের দুইটি লোক বাস করত। হাবু রাকেশের বাড়িতে দিনমজুরের কাজ করত।
কই গো গিন্নি, কোথায় গেলে? চারটে খেতে দাও দেখি, খেয়ে দিয়ে কাজে যেতে হবে।
হ্যাঁ, তুমি বসো গো, আমি খাবার নিয়ে আসছি।
গিন্নি, প্রতিদিন আর পান্তা ভাত খেতে ভালো লাগে না গো।
বাড়িতে যে তরি তরকারি কিছুই নেই, পান্তা ভাত ছাড়া আর কি খাওয়াবো তোমাকে বলো?
দেখি আজ কাজ করে যেটুকু টাকা পাই সেটা দিয়ে বাজার করে আনবো।
হাবু ভাত খেয়ে রাকেশের বাড়িতে কাজে যায়।
বাবু, আজ কি কাজ করতে হবে?
তুই আমাদের পশ্চিমের মাঠে যা, ওখানে লাউ ক্ষেত করেছিলাম। লাউ গাছগুলো নাকি এবারে ভালো হয়নি। লাউ গাছগুলো কেটে দিয়ে জমি পরিষ্কার করে ফেল, তারপর জমিটা সেচ দিয়ে ভুট্টা লাগাবো।
আচ্ছা বাবু, আমি দেখে আসছি কি অবস্থা লাউ গাছগুলোর।
হাবু চলে যায় লাউয়ের খেতে।
আরে, লাউ গাছগুলো তো পানি না পেয়ে শুকিয়ে গেছে। লাউ গাছগুলোর একটু যত্ন নিলে অনেক লাউ ধরবে। যাই দেখি বাবুকে বলে আসি।
হাবু রাকেশের বাড়িতে আসে।
বাবু, বাবু বাড়িতে আছেন?
কিরে, তোকে না বললাম যে লাউ গাছগুলো কেটে জমিটা পরিষ্কার করতে, তুই এত দ্রুত চলে আসলি যে?
বলছিলাম কি বাবু, গাছগুলো তো পানির অভাবে শুকিয়ে গেছে। গাছগুলোতে কিছু সার আর পানি দিলে সামনের মাসেই গাছগুলোতে ভালো লাউ ধরবে।
না, তার কোনো দরকার নেই, আমি জমিতে ভুট্টা চাষ করব।
বাবু, ভুট্টা লাগাতে তো এখনো মাস দুয়েক বাকি আছে। এক মাস একটু যত্ন নিয়ে দেখি, যদি লাউ ভালো না হয় তখন না হয় কেটে দিয়েন গাছগুলো।
না রে হাবু, তোকে যা বললাম তাই কর। এমনিতেই লাউ ক্ষেতের উপর অনেক খরচা হয়ে গেছে, আর অযথা লাউ ক্ষেতের ওপর খরচা করে কোনো লাভ নেই।
বাবু, আর মাত্র একটি সেচ আর অল্প কিছু গোবরের সার জমিটাতে দিয়ে দিলে অনেক ভালো লাউ হবে, আমার ওপর ভরসা রাখুন।
ও, শুধু সার আর সেচের হিসাব করলি? তুই যে জমিতে দেখাশোনা করবি, দিন গেলেই আমাকে যে নগদ টাকা গোনা লাগবে সেই হিসাব করলি না?
তাহলে আপনি বরং এক কাজ করেন, যদি আমি যত্ন নিয়ে লাউ গাছগুলোতে ভালো লাউ ফলাতে পারি তবে আমাকে টাকা দিয়েন, আর না হলে আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না।
তোর যে ভরসা দেখছি আর তুই যেভাবে বলছিস তাতে তো আর তোকে না বলা যাচ্ছে না। যা কাজে লেগে পড়, আর জমিতকে বলে জমিতে সেচ দিয়ে দে।
আচ্ছা বাবু, আমি এক্ষুনি যাচ্ছি, সেচ দিয়ে দেবো জমিতে।
এরপর হাবু দিন রাত পরিশ্রম করতে থাকে। হাবু কোনোদিন জমিতে সেচ দেয় তো কোনোদিন জমিতে সার দেয়। রাকেশের জমিতে অনেক লাউ ধরে। রাত্রিবেলা হাবু তার স্ত্রী ও মেয়েকে নিয়ে খেতে বসেছে।
বাবা, তুমি বাজার থেকে একটা বড় লাউ আর একটা বড় দেখে রুই মাছ কিনে আনবে। প্রতিদিনই পান্তা ভাত খেতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে মা। প্রায় 2 মাস ধরে রাকেশ বাবুর বাড়িতে কাজ করছি, এখনো একটা টাকা কড়িও হাতে পাইনি। বাবু সবগুলো টাকা একসাথে দিতে চেয়েছিলেন, দেখি আজকে ও বাড়িতে গিয়ে টাকাগুলো পাই কিনা।
কি রে হাবু, এত সকাল সকাল কি মনে করে?
বাবু, বলছিলাম কি, এতদিন তো আমি খাটাখাটনি করেছি, কিন্তু কোনো টাকা নিইনি। লাউ ভালো হলে টাকাগুলো একেবারে দেওয়ার কথা ছিল, তা লাউ তো অনেক ভালো হয়েছে, যদি টাকাগুলো দিতেন তবে অনেক উপকার হতো।
টাকা তো আকাশ থেকে পড়ে না যে যখন চাইবি তখন পাবি। আর আমার তো কোনো টাকার গাছ নেই। যা এখন কথা না বাড়িয়ে গাছ থেকে লাউ তুলে বাজারে বিক্রি করার ব্যবস্থা কর, আর লাউগুলো বিক্রি করে টাকাগুলো আমাকে দিয়ে যাস।
সন্ধেবেলায় হাবুর বাড়ি ফেরার সময় হলে সে লাউ খেতে বসে বসে ভাবছিল,
হায় রে কপাল আমার, মেয়েটা এত বড় হয়েছে কোনোদিন কোনো আবদার করেনি। এই প্রথম মেয়েটা আমার কাছে একটা মাছ আর লাউ খেতে চাইলো। কেমন বাবা আমি, মেয়ের সামান্য আবদারটুকু পূরণ করতে পারি না। ক্ষেত থেকে একটা লাউ নিয়ে বাড়ি যাই, তিন্নিকে না হয় বলবো আজ হাটে মাছ পাওয়া যায়নি।
হাবু ঘরে ঢুকতেই তার মেয়ে তিন্নি আসে তার কাছে।
বাবা বাবা, আমার মাছ আর লাউ কই বাবা?
মা, আজকে বাজারে মাছ পাইনি, লাউ নিয়ে এসেছি। আজকের মতো লাউ রান্না করে খা।
এরপর তিন্নি না খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা হাবু ঘুম থেকে উঠে রাকেশের লাউ খেতে গিয়ে দেখে সব লাউ গাছ কেটে দিয়েছে।
বাবু, এ কি অলক্ষণে কাজ করলেন আপনি? গাছগুলোতে কত লাউয়ের জালি পড়েছিল, আপনি এখন গাছগুলো কেটে দিলেন কেন?
লাউ বেচে আর কয় টাকা রোজগার হতো বল? এবারে ভুট্টার দাম ভালো হবে, তাই জমিতে ভুট্টা লাগাবো। ওই দেখ, খাওয়ার মতো লাউগুলো সব লোকদের দিয়ে তুলিয়ে রেখেছি, ওখান থেকে কিছু লাউ নিয়ে যা।
হাবুর এত কষ্ট করে ফলানো ফসল এভাবে কেটে ফেলায় হাবু খুব কষ্ট পায়। হাবু সেখান থেকে একটা পাকা লাউ নিয়ে বাড়িতে চলে আসে। তারপর লাউয়ের ভিতর থেকে বীজগুলো বের করে তার উঠানে পুঁতে রাখে।
মা মা, দেখো দেখো, আমাদের উঠানে কত সুন্দর লাউ গাছ হয়েছে।
আরে তাই তো, এত ছোট ছোট গাছ কিন্তু এত মোটা মোটা হয়েছে, এমন গাছ তো আগে কখনো দেখিনি। বুঝলি তিন্নি মা, মনে হয় গাছগুলোতে অনেক বড় বড় লাউ ধরবে। তিন্নি রোজ লাউ গাছের কাছে এসে তার সব দুঃখের কথা বলে।
জানো লাউ গাছ, আমাদের অনেক অভাব, কিন্তু আমাকে আমার বাবা অনেক ভালোবাসে। যদি আমাদের সংসারের অভাব না থাকতো তাহলে আমি বাবার কাছে যা চাইতাম বাবা আমাকে তাই দিত। আমি জানি না তুমি আমার কথা শুনতে পাও কিনা, তবে আমি শুনেছি গাছেরাও নাকি কথা শুনতে পারে। তুমি যদি আমার কথা শুনতে পারো তাহলে তুমি অনেক বড় বড় লাউ দিও, যাতে আমাদের সব অভাব দূর হয়ে যায়।
এরপর তিন্নি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে।
একদিন এসে দেখে তার লাউ গাছে দুইটি জালি ধরেছে। এই দেখে তিন্নি অনেক খুশি হয়।
বুঝলে বউ, মানুষের কোনো উপকার করতে নেই। রাকেশ বাবু তার লাউ গাছগুলো কেটে ফেলতে চাইছিলেন, কিন্তু আমি কাটতে না দিয়ে দিন রাত পরিশ্রম করে অনেক লাউ ধরালাম। কিন্তু রাকেশ বাবু আমাকে কোনো টাকা পয়সা তো দিলই না, উল্টে আমার যত্ন নেওয়া লাউ গাছগুলো কেটে ফেললেন।
তুমি একদম চিন্তা করো না গো, তার জমিতে তার গাছ, সে কি করবে সেটা তার ব্যাপার। এসব ভেবে তুমি কষ্ট কেন পাচ্ছ?
আমার যদি এক টুকরো জমি থাকতো তবে আমাদের সংসারে কোনো অভাব লাগতে দিতাম না।
বিধাতা চাইলে সবই হবে। এখন চিন্তা না করে ঘুমাও তো দেখি। পরের দিন সকালে তিন্নি ঘুম থেকে উঠে তার লাউ গাছ দেখতে যায়।
মা, বাবা, কোথায় গো তোমরা? তাড়াতাড়ি এসো, দেখে যাও আমার গাছে কত বড় লাউ হয়েছে।
তিন্নি চেঁচামেচি শুনে হাবু আর তার গিন্নি ঘর থেকে বেরিয়ে এসে দেখে তার গাছে বিশাল বড় বড় দুইটা লাউ ধরেছে। উমা, এত বড় লাউ, এ তো আমি বাপের জন্মে চোখে দেখিনি।
আরে তাই তো, এত বড় লাউ আমিও তো কোনোদিন দেখিনি। এ লাউ তো বাজারে বিক্রি করতে হলে একটা গোটা গরুর গাড়ি দরকার।
তবে তাই করো, একটা বড় গরুর গাড়ি নিয়ে এসে লাউ দুটো কেটে বাজারে বিক্রি করে দিয়ে আসো। তার এই লাউয়ের কথা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে।
হাবু, এই হাবু, বাড়িতে আছিস?
কি হয়েছে রাকেশ বাবু?
তোর বড় লাউয়ের রহস্যটা কি আমাকে বলতো।
লোকে বলে কষ্ট করলে কেষ্ট।